তাহলে ও বলছে যে আগে ঝাল লঙ্কা, মানে দেশি লঙ্কা, দেশি লঙ্কা, হ্যাঁ জ্বলন লাগে, জ্বলন লাগিয়ে গেছে।
দেশি লঙ্কা, হ্যাঁ ভিডিওটা আমি আর কি দেখিয়েছি, দেশি লঙ্কার সাথে বলছে জ্বলন লাগে। হ্যাঁ
তো ও আধার কার্ড শীতপুরের মানিক মাহাতো গেলছে এরকম ফুটানি করে, আর এইভাবে এইভাবে বলছে ইহ ফুটানি করছে যাবার গোড়া।
হ্যাঁ
তারাকে তো নাম দিতে বলছি যে নামটা দিলেই আমি কনফার্ম করে দিন ঘোষণা করব।
হ্যাঁ কনফার্ম করে দিন ঘোষণা করব।
তো ও ব্যক্তিরা বলছে।
নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন Purulia Collection YouTube channel. আর এই Purulia Collection ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদেরকে স্বাগত। আর এই স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সামনে একটি দুর্ধর্ষ কাড়া লড়াইয়ের আপডেট নিয়ে উপস্থিত। তো দেখে বুঝতেই পারছেন যে সেই সুনামধন্য সুবিখ্যাত কাড়া রসিক আমার পাশে উপস্থিত। তো ওনার কাছ থেকেই আজকের এই ভিডিওর মাধ্যমে কি সব হবে তো সেই সব জানতে ও শুনতে পারবেন। তো ধৈর্য ধরে ভিডিওটি শেষ তক দেখার জন্য অনুরোধ রইল এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো আর বিশেষ কিছু না বলে আমি সরাসরি সেই সুনামধন্য ব্যক্তির কাছ থেকেই জানার চেষ্টা করছি যে ভিডিওটি আজ কি নিয়ে হবে। তো নমস্কার।
নমস্কার,
তো আপনাকে তো সবাই জানে চিনে, তবুও আপনি আপনার পরিচয়টা একবার দর্শককে বলুন।
আমার নাম বংশীধর মাহাতো, গ্রাম মিশিড্ডি, পোস্ট পড়রু, থানা টামনা, জেলা পুরুলিয়া।
তো আজকে মানে হঠাৎ করে যে ভিডিও করার, তো এই ভিডিও করার উদ্দেশ্যটা কি আছে?
উদ্দেশ্য মানে কি, একটা আমি বড়া বাজারের ওরা বলেছিল যে যে কেউ আপডেট, হ্যাঁ আপডেট ছাড়া হয়েছিল বড়া বাজারের নিয়ে।
মানে আপডেট ছাড়া হয়েছে নাকি? আচ্ছা,
তো বলেছিল ওরা যে কেউ যেমন বড়া বাজারের নাম তুলে নাই।
হ্যাঁ
তো সেইভাবে আমি একটা ভিডিও দিয়েছিলি। তো বলি কেউ ভাবে হয়তো যে খারাপ বলেছে
হ্যাঁ, তার উদ্দেশ্য বলাই ভালো।
তার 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 উদ্দেশ্যে নাম করে বলাই ভালো ছিল, ওটা কেউ তুলিও না, মানে ওটা সবাইকে জড়িয়ে দিয়েছে তাহলে ওই লাইন।
হ্যাঁ
সেই উদ্দেশ্যে আমি একটা ভিডিও বলেছিলি।
হ্যাঁ
তো ব্যাপার হচ্ছে আমি তো যে তাহলে বড়া বাজারের রসিকরা আসে আমার কাড়াকে ভাগায় নিয়ে যাক, হ্যাঁ প্রথম বীর রসিকরা যে যে বীর আছে বড়া বাজারের,
আচ্ছা, মানে আপনার সাথে আপনি নাম দিতে বলছেন,
তো হ্যাঁ আমার সাথে নাম এক নম্বরে নাম পড়ে গেলেই আমি মানে কনফার্ম দিনটাও করে দেব, হ্যাঁ কবে লড়াই।
কনফার্মও করে দিবেন এবং দিনটাও ঘোষণা করে আচ্ছা
তো তার পরিপ্রেক্ষিতে এমন একজন আমাকে পাল্টা জবাব দিল, দেখতে পালি ভিডিওর মাধ্যমে,
আচ্ছা, মানে আপনাকে একদম ইয়া করে দিয়েছে, মানে নাম ধরে।
নাম ধরে দেয়নি, নাম ধরা নাই কে।
আচ্ছা আচ্ছা,
তো আমিও সেই ব্যক্তিকে কোনো নাম ধরে বলছি নাই, মানে নাম ধরাটা নিষিদ্ধ আছে আমাদের আমাদের জেলা কমিটির পক্ষ থেকে।
হ্যাঁ হ্যাঁ, জেলা কমিটির ইয়ে একটু ইয়া আছে।
হ্যাঁ, তাহলে ও বলছে যে আগে ঝাল লঙ্কা, মানে দেশি লঙ্কা, দেশি লঙ্কা, হ্যাঁ জ্বলন লাগে, জ্বলন লাগিয়ে গেছে।
দেশি লঙ্কা, হ্যাঁ ভিডিওটা আমি আর কি দেখিয়েছি, দেশি লঙ্কার সাথে বলছে জ্বলন লাগে। হ্যাঁ
তো ও আধার কার্ডটা দেখ। তো আমি বলছি কি, যে ব্যক্তি আমাকে বলেছে
হুম হ্যাঁ
আর যে ইউটিউবাররা ইউটিউব গুলো ছাড়ছে,
হুম
যে সেই ইউটিউবাররা যেমন ওই ব্যক্তিকে একটু জানিয়ে নেই যে যে ব্যক্তিটাকে তুমি বলছো ওই ব্যক্তিটা তোমার কাছ কবার এসেছে আর তুমি ওই ব্যক্তিটার কাছ কবার গেলছো, ওই প্রশ্নটার উত্তরটা যেমন জানে,
হ্যাঁ হুম আচ্ছা, ইউটিউবের পর্দায় যেমন এর পরবর্তী ভিডিওই দেখান দেওয়া হয়,
হ্যাঁ দেখান দেওয়া হয় কেননা তারপরে পাল্টা জবাব হবে।
পাল্টা যাব।
আর আর একটা কমেন্টের মাধ্যমে দেখতে পাচ্ছি যে মানিক শীতপুরের মানিক মাহাতো গেলছে এরকম ফুটানি করে, আর এইভাবে এইভাবে বলছে ও ফুটানি করছে যাবার গোড়া।
হুম হ্যাঁ
তো যাবার গোড়া তো দু হাজার বারো সালে
আচ্ছা
প্রথমে যে বীর রসিক, আমি বীর রসিককে সঙ্গে ছাড়া তো আর লাগাইনি কাড়া, তখন বীর বীর
হ্যাঁ হ্যাঁ, মানে সমস্ত দর্শকই জানে যে আপনি সমস্ত বীর বীর কাড়ার সঙ্গে একবার করে লড়াই লাগাইছেন আপনার কাড়া, গ্রামে বাহারে হোক সব জায়গায় আপনি বীর বীর কাড়ার সঙ্গে লাগান।
বীর বীর হ্যাঁ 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 প্রত্যেক বীরের কাছে, প্রত্যেক বীর যতগুলা বীর আছে, প্রথম বীর ছিল মনে করো, তখন বীর মার্কেটে ছিল রাঙামাটির বাবলু মাহাতো।
হুম আচ্ছা হ্যাঁ,
বাবলু মাহাতোই আমার কাড়ার পা ভাঙিয়ে এক লাখ টাকার কাড়া আমাকে পনেরো হাজার প্রাইজ হয়ে গেল, তখন পনেরো হাজার ছিল, অথচ সেই কাড়াটা আমাকে পনেরো হাজার আরো বিকতে হইলো।
পা ভাঙিয়ে চলে গেল। হ্যাঁ
তাহলে কত ক্ষতি হইলো?
হুম
তিরিশ হাজার টাকা, এদিকে পনেরো হাজার গেল আর ওদিকে এক লাখ, মানে তাহলে এক লাখ পনেরো হাজার গেল আমার, সেবারে কত ক্ষতি।
এক লাখ।
দ্বিতীয়বার
দ্বিতীয়বার আপনার কাড়া তো সিং মাই।
দ্বিতীয় দ্বিতীয় হ্যাঁ আমার কাড়া ওই বড়া বাজারেই যাই দুইটা সিং ভেঙে গেল।
হ্যাঁ
সে কাড়া মনে করো সেগুলাও এক লাখ টাকার কাড়া আমাকে বিকতে হইলে তোমার পঞ্চাশ হাজারে, তাহলে আমার যাই চলছে।
হ্যাঁ
আচ্ছা, তৃতীয়বার আমার গাঁয়ের আসরেই ওই যে ব্যক্তি আমাকে বলছে গায়ের আসরে আরো একটা কাড়া সিং ভেঙে গেল, হ্যাঁ সত্তর হাজার টাকা অবজড় দিয়ে সিং ভেঙে গেল, সত্তর হাজার টাকার কাড়ার সিং ভেঙে গেল, প্রাইজ গেল তখন ছিল সাড়ে বাইশ হাজার, তাহলে সাড়ে বাইশ হাজার গেল, আর এদিকে সত্তর হাজার টাকার কাড়াও গেল।
হ্যাঁ, বজর দিয়ে কাড়া সিং ভেঙে গেছে। হ্যাঁ, মানে আপনার প্রতিটা লড়াইয়ে লসেই আছে, তবুও আপনি কাড়া লড়াই যাচ্ছেন, ধরেই রেখেছেন।
হ্যাঁ লসেই আছে। হ্যাঁ, আর তৃতীয়বার তৃতীয়বার ক্ষতি যেটা, চতুর্থ ক্ষতি, চতুর্থ ক্ষতি হচ্ছে এই পানু সিংহের সঙ্গে, এটারও সিং গেল।
হুম, হ্যাঁ, এটা সিং ভেঙে গেছে।
তাহলে তারপরে তার এই প্রত্যেক মানে বীর রসিকের সঙ্গে চলছে।
হুম,
তারপরে আরো পঞ্চমে যে বীর রসিকের সঙ্গে লাগা হয়েছে সেটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ বীর, মানে উয়ার উয়াল্লার বীর ছিল না, গোল বেড়া অজয় মাহাতো, সে তার সাথে লাগা হয়েছে।
ওয়ার্কার বিল নাই। হ্যাঁ,
তো সেই জন্য বলছি যে কমেন্ট ওয়ালারা একটু বুঝে সুঝে কমেন্টটা লিখবে যে ও যাতে মহানছে, মানে আমি দু হাজার বারো সাল থেকে জানিয়ে আছি।
আচ্ছা, আপনি তো মানে অনেক জায়গায় নিয়ে গেছেন ইধার উধার, মানে বাইরে আপনার কাড়া।
আর
তো আপনি এই ভিডিওর মাধ্যমে কি বলছেন যে ওই যে ব্যক্তিরা আপনাকে মানে পাল্টা জবাব দিয়েছে তারা নাম যেমন অতি শীঘ্রই দেয়, এই ভিডিওর মাধ্যমে আপনি ওইটাই বলছেন?
হুম হ্যাঁ, তো ওই আমি ওয়ারাকে তো নাম দিতে বলছি যে নামটা দিলেই আমি কনফার্ম করে দিন ঘোষণা করব।
হ্যাঁ, কনফার্ম করে দিন ঘোষণা করবে।
তো ও ব্যক্তিরা বলছে না আমরা আগে আসর করেছি, আমাদের কাছে আধার কার্ড।
তো আপনার আপনি তো ওই ব্যক্তিদের আসর আপনি অলরেডি নিয়ে গেছেন।
আমি তো ওদের দিকে সেই জন্যই তো ইউটিউবাররা যারা ছাড়ছে ওরাকে বলে রাখছি আমি যে ওই ব্যক্তিকে যেমন টুকু জিজ্ঞাসা করে যে যে ব্যক্তিকে তুমি বলছো সেই ব্যক্তি কতবার এনেছে আর তুমি ওই ব্যক্তির আসর কবার গেলছ,
হ্যাঁ, সেই ব্যক্তি আপনার আসর কতবার এনেছে, কতবার গেছে?
এইটুকু যেমন প্রশ্নের উত্তরটা নিয়ে আর আসে আমার কাছে দেই যেমন ইউটিউবের মাধ্যমে। তারপরে সবকিছু আরো যদি কোনো আরো বাড়িতে কথা হয় তো তখন আরো ইতিহাস আছে, ওই ইতিহাসগুলা খোলা যাবে।
হ্যাঁ,
নমস্কার, এইটুকু বলে আমার বক্তব্য শেষ করছি।
তো দর্শক সমস্ত কিছু বিবরণ শুনতেই পেলেন এই ভিডিওর মাধ্যমে। আর আমি বিশেষ লম্বা করছি না এই ভিডিওতে। তো এর পরবর্তী কোনো ইন্টারেস্টিং এবং খুব সুন্দর ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।